আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ব্রাহ্মণবাড়িয়া Love Guru Shahin, নাটাই বটতলী বাজার। এই রোডটা আপনার সিধা লালপুর, বাইশ বাজার, কলাপাড়া। আর এদিক দিয়ে হচ্ছে মেইন ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে মেইন রোড। তো আলহামদুলিল্লাহ আমাদের ঐতিহ্যবাহী বটতলী বাজার নাটাই, ৮ নং উত্তর ইউনিয়ন। আমি Love Guru Shahin গরুর বাজার আপনাদেরকে দেখাইতেছি। আমাদের গরুর বাজার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা করা হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে মহিষের বাজার থাকবে এদিক দিয়ে, পশ্চিম পাশে মহিষের বাজার। হ্যাঁ, আপনার খেয়াল রাখবেন, পশ্চিম পাশে মহিষের বাজার আর দক্ষিণ পাশে হচ্ছে গরুর বাজার। এই যে বঙ্গবন্ধু হাই স্কুল এর পাশে হচ্ছে গরুর বাজার। এর ওই পাশে একটা বিশাল বড় মাঠ আছে। হ্যাঁ, এই যে রাস্তা। আজকে শুক্রবার, জুম্মা মুবারক। এই শুক্রবারে কয়েকটা গরু আসছে দেখার জন্য। এই যে কুরবানি ঈদ আসবে, একটা আনন্দ আলাদা। কুরবানি ঈদের আনন্দ আর ঈদের আগে প্রস্তুতি নেওয়া, গরু বাজারে আসা, গরু কিনা। হ্যাঁ, আমরা ছোটোবেলা যে আইসক্রিম কিনতাম, একটা চারটে আইসক্রিম দিত পান্তা। কত করে পিস আইসক্রিম? ৮ টাকা। আগে ছোটোবেলায় কিনতাম এফিডি থেকে ৪টা ১ টাকা, আর মানে একটা ৫ টাকা। একটা গরু আসলে বিক্রি হয়ে গেছে। বেচা হয়েছে এটা? গরুটা বেচা হয়েছে?
আরে না।
কি আনছেন আজকে গরু?
না ভাই, আজকে আনছি না।
আমাদের ছোট খামারি। ইনশাল্লাহ আমাদের খামার থেকে গরু নিয়ে আসবো। লাভ করলে গরু আরাম গরু আছে। এ, তোরা গরু কিনছ? এরা গরু কিনে গেছে।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ শুক্রবার হইতে বিরতিহীনভাবে একটানা ঈদের দিন সকাল পর্যন্ত বরতলী বাজারে বিশাল গরু মহিষ ছাগল ভরার
আজকে থেকে ঈদের দিন পর্যন্ত গরুর বাজার
থাকবে। ক্রেতা হবেন, বিক্রেতা হবেন, সাদর আমন্ত্রণ। আগামীকাল রোজ শনিবার হইতে
দেখতে থাকবো, এপাশে হলো হাসি, ছাগল এপাশে থাকবে।
বিরাট গরু মহিষ ছাগল ভরার জমজমাট হাট চলতে থাকবে।
বিশাল এই যে ওই পাশে একটা মাঠ আছে।
সাদর আমন্ত্রণ। পরিচালনায় গরু বাজার কমিটি, বরতলী বাজার, ব্রাহ্মণবাড়িয়া।
বরতলী বাজার,
ব্রাহ্মণবাড়িয়া। নতুন রূপে, নতুন সাজে, বরতলী উত্তর পাশে কেপি আব্দুল সাত্তার সার্ভিস রেস্টুরেন্টে আপনারা উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। আপনারা কেপি আব্দুল সাত্তার সার্ভিস রেস্টুরেন্টে যোগাযোগ করুন। নতুন রেস্টুরেন্টে, নতুন রেস্টুরেন্টে আপনারা চটপটি, আলু এবং
এ, মহিষ আনছেন নি? মহিষ আনছেন নি একটা?
না ভাই।
তাই না বান্ধেন না?